হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটা একদম সকাল থেকেই শুরু করছি। এদিকে হচ্ছে সকালে ধান ভাঙ্গার মেশিন দিয়ে হচ্ছে ধান ভাঙছিল, তো সেইটার শব্দে মানে এটা এত প্রচণ্ড পরিমাণে শব্দ, এইটার শব্দে রায়ন ঘুম থেকে উঠে গেছে। তো এরপরে এখানে দেখাইতে আনছি যেখানে ধান ভাঙ্গা ছিল। তো এরপরে আর তেমন কিছু ভিডিও করা হয় নাই। তো এরপর হচ্ছে দুপুরে রান্নায় চলে গিয়েছি ডিরেক্ট। তো দুপুরের দিকে রান্নার জন্য হচ্ছে কড়াইতে পেঁয়াজ আর মরিচ দিয়ে ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন হচ্ছে এখানে সব ধরনের বাটা মশলা দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এরপর এখানে লবণ, হলুদের গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে এরপর মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়, এর জন্য হচ্ছে একটু পানি দিয়েছিল। এরপর ততক্ষণ অবধি এটাকে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা চারদিক দিয়ে তেল উঠে আসছে আর এটা কষানো হয়ে যাচ্ছে। এরপর হচ্ছে এখানে মাংস দিয়ে দিবে। মুরগির মাংসটা আগে ধুয়ে রেখেছিল রেডি করে, তো এখন হচ্ছে দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিবে। এরপরে হচ্ছে এখানে একটু গরম পানি দিয়ে দিবে। তো এরপরে যতটুকু প্রয়োজন পানি ততটুকু দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবে। তো এরপরে ঢাকনা খুলে যখন এটা হয়ে যাবে, মানে যখন পানিটা শুকিয়ে যাবে তখন হচ্ছে পানি দিয়ে দিবে আর হচ্ছে আলু দিয়ে দিবে। এরপর রান্না হয়ে গেলে নামিয়ে ফেলবে। তো ধান কাটা শেষ। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যাব যাব ধান খেতে ধান পেকেছে সেটা দেখতে, কিন্তু ধান অলরেডি প্রায় সব জায়গাটা কাটা শেষ, কিছু জায়গায় ছিল। তো সেটাই হচ্ছে এখন ঘুরতে যাব, দেখতে যাব বিকেলের দিকে। তো যাওয়ার পথে দেখলাম একটা খেজুর গাছে খেজুর পেকে আছে, তবে ওটা একটু দূরে ছিল যার কারণে পারতে পারি নাই। আর এইখানে একটা তাল গাছে অনেকগুলো বাবুই পাখির বাসা ছিল, দেখতে এত বেশি স্যাটিসফাইং লাগতেছিল। বাতাস ছিল, এই পাখির বাসাগুলো দুলতেছিল আর এত নিখুঁতভাবে বাসাগুলো তৈরি করছিল। আমি তো ভাবছিলাম যদি কোনো একটা পড়া থাকে তাহলে আমি এনে বাসা সাজিয়ে রাখবো।
পাশে একটা পুকুর ছিল, পুকুরটা এত বেশি সুন্দর আর বাতাস ছিল, আশেপাশে হচ্ছে ঘাস ছিল, অনেক বেশি সুন্দর লাগছিল। তো চকে আসার পর দেখলাম এইখানে কোনো ধানই নাই, ঘাস আছে আর হচ্ছে ধানের মানে কেটে ফেলা যে অংশটুকু সেগুলো আছে। তো এরপর একটু দূরে গেলাম, ওই জায়গায় গিয়ে দেখলাম এদিকে প্রায় অর্ধেক ধান কাটা শেষ আর অল্প একটু ছিল। দেন দূরে দেখলাম যে অনেক ধান আছে, তো সেইখানেই যাব ভাবছি। এরপরে হাঁটতে হাঁটতে সবাই মিলে ওদিকেই চলে গেলাম।
এখানে এত পরিমাণে বাতাস ছিল। তারপরে হচ্ছে কৃষকেরাও ধান কাটছিল, মানে আমরা যখন গিয়েছি তখনও ধান কাটছিল, প্লাস হচ্ছে ধান মাথায় করে নিয়ে যাচ্ছিলো। এই সিনটা এত বেশি সুন্দর ছিল, মানে বলার মতো না। তো পাশেই হচ্ছে আখ ক্ষেত ছিল, মূলত এইটা দেখার কারণে এই পর্যন্ত আসছি আমরা। তো সেটাই হচ্ছে দেখে গিয়েছি, ভালো করে বোঝা যাচ্ছিল না, অন্যান্য গাছ দিয়ে হচ্ছে বেড়া দিয়ে রেখেছে, ভালো করে বোঝা যাচ্ছিল না। তো আসার সময় আমি হচ্ছে কিছু ধান নিয়েছিলাম। তো এদিকে ধান ক্ষেত এত বেশি সুন্দর লাগছিল, আমি মানে ভিডিও থামাতেই পারছিলাম না, এত সুন্দর লাগছিল। তো এরপরে বিকেলের দিকে এদিকে এসে দেখি আম্মু হচ্ছে লুচি তৈরি করে রেখেছে। তো সেটাই হচ্ছে আমি এখন ভাজছি একে একে তেলের মধ্যে দিয়ে। তো লুচিগুলো হচ্ছে একটু ভেজে নিচ্ছিলাম, আর মাংস রান্না করেছিল, তো মাংসর ঝোল দিয়ে আর মাংস দিয়ে লুচি দিয়েছি ফাইজার রায়ানকে।
তো ওরা দুজন বসে বসে হচ্ছে খাচ্ছিল। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর এরকম আরও ভিডিও পেতে ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর সবসময় আমাকে সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের এই ব্লগটা এখানেই রাখছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।